সম্পূর্ণ ডকুমেন্টগুলো নতুন আপডেট করা পাবেন। আর এই গাড়িটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 12,40,000 টাকা। গাড়িটা কিন্তু কালারটা খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ, এবং ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি।
খুব ইউনিক একটা কালার।
এটা রয়েছে এখন পর্যন্ত। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,40,000 টাকা। পাচ্ছেন চারটা চাকা একদম রিম সহকারে কিন্তু গাড়িটাতে নতুন লাগানো রয়েছে। First party user, smart card মালিকানা।
প্রাইস
প্রাইস মাত্র মাত্র 7,95,000। তারপরে শোরুমে দামাদামি করার সুযোগ রয়েছে।
আলহামদুলিল্লাহ আমরা আবার বরাবর মতো আবার বিডি কার পয়েন্ট আজকে চলে আসলাম। এই শোরুমে মধ্যবিত্তের জন্য বেশ কিছু গাড়ি থাকে, আজকেও আলহামদুলিল্লাহ আছে। আর বরাবর মতো আমাদের সাথে আজকের এই ভিডিওতে থাকবে জাভেদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে 10 লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি হবে?
10 লাখ টাকা না, আমাদের এখানে 2,95,000 থেকে শুরু করে সব রেঞ্জের বাজেটে গাড়ি আছে ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
অ্যাড্রেসটা আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, ঢাকা। দেখেন আমাদের এই শোরুমেও কিছু কালেকশন রয়েছে, যদিও আপনারা গত ভিডিওটা পেয়েছেন সেটা হচ্ছে বিডি কার পয়েন্ট 2 এর।
আচ্ছা,
তো আজকে এই শোরুমে কিন্তু আমরা সেটা কিছু কালেকশন দেখাবো। এই গাড়িগুলো বাদেও 4-5টা আরো গাড়ি থাকবে ইনশাল্লাহ। মোট প্রায় 40 থেকে 45টা গাড়ি কালেকশন থাকে আমাদের।
দুই শোরুমে মিলিয়ে আমরা একটু একটু যদি দেখানোর চেষ্টা করি, আমরা এই মুহূর্তে যেই ভিডিওটা করতেছি এটা হচ্ছে বিডি কার পয়েন্ট 1, আর বাট এটার পাশেই হচ্ছে বিডি কার পয়েন্ট 2।
হ্যাঁ, এবং আজকে ভিডিও
এই পাশে এই দেখেন, এই হচ্ছে বিডি কার পয়েন্ট 2। টোটাল দুই শোরুমে প্রায় 40-45টা গাড়ি অ্যাভেলেবেলই থাকে।
জি
আজকের এই ভিডিওতে স্পেশালি কিছু গাড়ি কালেকশন থাকবে, আর আমাদের পেজ ভিজিট করলে অন্য অন্য গাড়িগুলো দেখতে পারবেন।
জি জি ইনশাল্লাহ। তো আজকে ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস। টয়োটা ভিটস, এটা কিন্তু একটা নিউ শেপের টয়োটা ভিটস, 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, অল অপশন অটো। বাইরে হচ্ছে মেরুন কালার এবং ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র। গাড়িটার ভিতরটা কতটা ফ্রেশ আপনি দেখলেই বুঝবেন, সরাসরি না আসলে হয়তো বা বুঝবেন না। আপনি সরাসরি আসবেন এবং গাড়িটা ভিজিট করবেন, আপনারা দেখবেন গাড়িটা কেমন। গাড়িটাতে কোনো মানে আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটাতে 100% তেলের একটা গাড়ি, 1329 সিসি এই গাড়িটা।
সিসি কত, প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস রয়েছে মাত্র 12,30,000 টাকা, 12,30,000।
12 লক্ষ 30
তারপরে শোরুমে আসার পরে দামাদামি করার সুযোগ রয়েছে অবশ্যই।
সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা একটা ডক্টর ইউজের গাড়ি অনেকে চান,
এরপর হচ্ছে আপনার টয়োটা রম, ডাক্তার চালিত একটা টয়োটা রম, নিউ শেপের গাড়ি। নিউ শেপের গাড়ি, গাড়িটা কিন্তু 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অকটেন ডিভেন একটা গাড়ি, অল অপশন অটো, 1500 সিসি অকটেন ডিভেন। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ স্টক যা কিছু আছে সব কিছু কিন্তু গাড়ির সাথে। এবং গাড়িটার চারটা চাকা দেখেন, গাড়িটার চারটা চাকা কিন্তু একদম নতুন ব্রিজ স্টোনের টায়ার লাগানো রয়েছে গাড়িটাতে। সম্পূর্ণ ডকুমেন্টগুলো নতুন আপডেট করা পাবেন। আর এই গাড়িটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 12,40,000 টাকা, 40,000 টাকা।
12 লক্ষ 40। আচ্ছা, এরপর আমরা একটা নতুন গাড়ি, পুরাতন গাড়ি কিনবেন বা নতুন গাড়ি ফিল পাবেন, নতুন গাড়ির ফিল, রাইট।
হ্যাঁ, পুরাতনের টাকায় নতুন গাড়ির ফিল। 2013 মডেলের সুপার ফ্রেশ কন্ডিশনের একটা সুজুকি সুইফট, VXI 2013 model, 13তে registration, all option auto, 100% octane driven একটা গাড়ি। গাড়িটার এখন পর্যন্ত ভিতরের সিটের র্যাপিংগুলো খোলা হয় না, এতটা ফ্রেশ গাড়িটা।
পলিগুলো আছে এখনো পর্যন্ত।
গাড়িটার চারটা চাকা নতুন এবং অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা কিন্তু গাড়ির সাথে ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন। চারটা চাকা একদম রিম সহকারে কিন্তু গাড়িটাতে নতুন লাগানো রয়েছে। First party user, smart card মালিকানা।
প্রাইস?
প্রাইস মাত্র মাত্র 7,95,000, তারপরে শোরুমে দামাদামি করার সুযোগ রয়েছে।
আচ্ছা
টু টোন কালার, মানে আপুদের সবচেয়ে প্রিয় কালার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে টয়োটা প্যাসো, 2009-এর মডেল, 2015-তে registration, all option auto, two tone, two tone.
two
ভিতর হচ্ছে আপনার হিউজ স্পেস, 15 মডেল, আপনার এই 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এবং গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশন রয়েছে। গাড়িটা কিন্তু 100% তেলের গাড়ি। দেখেন নিউ শেপের ক্রিস্টাল লাইট লাগানো হয়েছে এবং গাড়িটা কিন্তু দেখেন ব্যাক স্পেসও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আবার সিটের পিছনে কিন্তু মনিটর।
হ্যাঁ,
ভাইয়া বলেন দাম কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,45,000 টাকা।
8,45,000।
তারপরে শোরুমে এসে দামাদামি সুযোগ রয়েছে। আর একটা মজার বিষয় বলি, এই যে আপনারা এই সিরিয়ালে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলোর কিন্তু নতুন পেপার্স করা।
সবগুলাই,
এই যে এই শোরুমে যতগুলো গাড়ি দেখতেছেন সবগুলো নতুন পেপার্স করা।
তার মানে পেপার নিয়ে কোনো টেনশন কিছু নেই।
হ্যাঁ, একদম রিসেন্টলি নতুন পেপার্স করা। এরপরে রয়েছে আপনার মাজদা এক্সেলা।
মাজদা হিসাবে।
মাজদা এক্সেলা 2006-এর মডেল, 2010-এর 13 registration, 1500 CC sports car, sports car, সেরা একটা স্পোর্টস কার বলতে পারেন।
আচ্ছা,
2006-এর মডেল, 13তে registration, 1500 CC, all option auto, চারটা চাকা নতুন, অ্যান্ড্রয়েড মনিটর, ডুয়েল সাইলেন্সার, এই যে double silencer, all option auto, তেলের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,55,000 টাকা।
11.55,
এরপরে অল্প দামের ভিতরে সেরা একটা আপনার luxurious Toyota Ractis, cruise control, media control, CVT gear, Tiptronic gear, projection headlight, all auto, heating sensor সহকারে গ্লাস, যা কিছু বলবেন সবই আছে এই গাড়িটাতে। এই গাড়িটা হচ্ছে টয়োটা র্যাকটিস, 10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,50,000 টাকা, 12.50।
12.50। আচ্ছা
এরপরে এই আমাদের এইখানে যেই দেখতে পাচ্ছেন পিছনে যে গাড়িগুলো, এটা হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার 2010-এর মডেল, শুধুমাত্র 10-এর মডেল না ভাই, এই গাড়িটা আমি আপনাকে ওভারশিওর বলতে পারি, আপনি একটা 14-15 মডেলের একটা গাড়ি যেমন কন্ডিশন থাকবে 100% অ্যাজ it is এইভাবে মিলে নেবেন, একদম 100% ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন চারটা চাকা নতুন, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, কি নেই এই গাড়িতে। আবার পেয়ে যাবেন 60 লিটার সিএনজি কনভার্সন করা, Android monitor, 7 seater, dual AC, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ।
এটা প্রাইস কেমন চাচ্ছিলেন জাভেদ ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,95,000 টাকা, 95।
13.95। আচ্ছা,
এরপর হচ্ছে টয়োটা রাশ, সবার ক্রাশ বলতে পারেন এই গাড়িটাকে।
রাশ।
টয়োটা রাশ 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 CC, বিগো বাম্পার, ফুট স্টেপ, নতুন চাকা, চারটা চাকা নতুন, নতুন কাগজ, অল অটো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে গাড়িটাতে, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা রাশ, একদম ফ্রেশ, এলপিজি কনভার্সন করা হয়েছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 13,85,000 টাকা।
এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে ভাই টাকা ইনকামের একটা গাড়ি, টয়োটা নোয়া টাউনেস, নোয়া টাউনেস 90, এই 2011 মডেলের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, সেরা একটা মাইক্রোবাস বলতে পারেন। আর এটা কিন্তু জিএল প্যাকেজ, ফুল সিলিং, সামনে দুইটা দরজা অটো, ফুল সিলিং, সামনে দুইটা দরজা কিন্তু অটো পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার গাড়িটা কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনারা আপডেট পাবেন, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটার কিন্তু আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,95,000 টাকা, 95,000 টাকা।
সিএনজি করা আছে। 7,95,000,
এরপরে রয়েছে টয়োটা ভিটস, 1000 সিসির 2011 মডেলের নিউ শেপের গাড়ি, আপনার 17-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি নিউ শেপের গাড়ি। গাড়িটা কিন্তু কালারটা খুবই চমৎকার একটা কালার, হ্যাঁ, এবং ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনি।
খুবই ইউনিক একটা কালার,
100% তেলের গাড়ি, এক হাতে চলা গাড়ি, নতুন পেপারস করা,
পেপারস নতুন।
নতুন পেপারস করা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,40,000 টাকা।
10.40,
এরপরে আরও একটা বাইকের দামে সেরা একটা জিপ গাড়ি, এটা হচ্ছে 2015 মডেলের সুজুকি ওয়াগনার ভিএক্সআই, 15 মডেল, 15তে registration, all option auto, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, লো প্রোফাইল টায়ার লাগানো আছে, 100% তেলের গাড়ি। দেখেন অনেক উঁচু একটা গাড়ি, যে কোনো সাইজের মানুষ বুঝতে পারবে, যে কোনো ওজনের মানুষই বুঝতে পারবে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,40,000 টাকা।
6.40,
যারা এক্স নোয়া খুঁজতেছেন, নোয়া গাড়ি খুঁজতেছেন ভাড়া চালানোর জন্য বা ফ্যামিলি ইউজের জন্য, তারা এই গাড়িটা দেখতে পারেন। 2004-এর মডেল টয়োটা নোয়া এক্স, এক্স নোয়া, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি সিএনজি করা আছে এবং গাড়িটা কিন্তু সব কিছু অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়িটা রয়েছে এখন পর্যন্ত। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,40,000 টাকা, 13,40,000।
13,40,000,
এরপরে জোড়া দুইটা গাড়ি রয়েছে, সর্বশেষ যে দুইটা গাড়ি একই দামে, একই মডেল, একই কন্ডিশন, একই জিনিস, একই, সব এক দাম।
একই দাম, কালারও এক। বলেন দাম বলেন।
এটার দাম হচ্ছে 2,95,000 টাকা, 95, আর এটার দাম 2,95,000।
2,95,000, হ্যাঁ 2,95,000। আচ্ছা, ঠিকানাটা বলবেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আমাদের ফোন নাম্বার 01724951002, 01729502452।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে যারা নতুন ছিলেন, চ্যানেলে যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বুঝছেন।